ভালো থাকবেন, আগে জীবন, ঠিক আছে? আপনার জীবন আগে, তারপর অন্য কিছু।
মঙ্গলবার বিকালে নতুন করে বাঁধ ভেঙে বিপত্তি খানাকুলে।
ওটা চলুন, আমাদের লোক আছে, হেল্প করে দেবে আপনাকে।
বাঁধ ভাঙল ধান্যঘড়ি এলাকার দ্বারকেশ্বর ও শিলাবতীর সংযোগস্থল জেলেপাড়া এলাকায়।
ঠিক আছে, চলুন।
আর সেই জল হু হু করে ঢুকতে শুরু করেছে এলাকায়, যার জেরে আতঙ্ক ছড়িয়েছে খানাকুলের বেশ কয়েকটি পঞ্চায়েত এলাকায়।
তাহলে অত এইসব গেলে হবে না। হ্যাঁ, কারণ আপনি বয়স্ক।
যদিও তার মধ্যেই চলছে পুলিশের পক্ষ থেকে স্থানীয়দের উদ্ধার করে উঁচু স্থানে নিয়ে যাওয়ার কাজ। ইতিমধ্যেই বাঁধ ভেঙে জল ঢুকেছে খানাকুলের ধান্যঘড়ি বন্দর এলাকার পার্শ্ববর্তী এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। প্লাবন পরিস্থিতি ঠাকুরানীচক, ঘোষপুর, কিশোরপুরের বিস্তীর্ণ এলাকা, জল ঢুকছে বাড়িতেও।
চলুন, সবাইকে বের করে দিল। ওইদিকে দেখলেন তো যত আছে, ওইদিকে সবাইকে বের করে দিল, কেউ নেই, সবাইকে আমরা তুলে দিলাম।
তবে যেভাবে জল ঢুকতে শুরু করেছে তাতে করে ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন এলাকার মানুষ। অন্যদিকে রূপনারায়ণ ও মুন্ডেশ্বরীর জল ঢুকে প্লাবিত হয়েছে মারোখানা, পানশিউলি, জগৎপুর, গড়ের ঘাট, পলাশপাই। যদিও বিভিন্ন এলাকায় প্রশাসনের পক্ষ থেকে নজরদারি রাখা হয়েছে, মোতায়েন করা হয়েছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের। পাশাপাশি খানাকুল থানার পুলিশের উদ্যোগেও বিভিন্ন এলাকায় দুর্গতদের উদ্ধার করার কাজ চলছে।
এখন পরিস্থিতি খুব উদ্বেগজনক। আপনারা দেখতে পাচ্ছেন যে ধান্যঘোরী অঞ্চলের যে খুঁটেপাড়া, এই খুঁটেপাড়া দ্বারকেশ্বর নদীর ধারে যে তীরবর্তী যে বাঁধ, সেই বাঁধ কিন্তু আজ বিকেল 3টের সময় ভেঙে গেছে। ভাঙার ফলে এখানকার মানুষজনকে আমরা রেস্কিউ করে নিয়ে আমরা হরেকৃষ্ণ কোঁয়র যে ধান্যঘোরী প্রাইমারি স্কুল আছে ওই স্কুলে নিয়ে যাচ্ছি, স্থানান্তরিত করছি। মালপত্র আসবাবপত্র সবার সহযোগিতা আমরা নিয়ে যাচ্ছি। আমরা গতকাল থেকে চেষ্টা করেছিলাম বিষয়টাকে আমরা বাঁধটাকে রক্ষা করার জন্য, কিন্তু আমরা পারিনি। আজ বৈকাল 3টার সময় কিন্তু বাঁধটি ভেঙে যায়। আর তার ফলে এই দ্বারকেশ্বর নদীর তীরবর্তী এলাকায় যে সমস্ত অঞ্চল, বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হবে, তার মধ্যে জগৎপুর, এদিকে ঘোষপুর, রাজহাটি 2, রাজহাটি 1, এইসব অঞ্চলগুলো প্লাবিত হবে।
দাদা, আপনার নামটা?
আমার নাম নির্মল মান্না, খানাকুল ভারতীয় জনতা পার্টির কনভেনার।
সব এইসব যে হচ্ছে সব আমাদের নেতাদের কীর্তি, তার জন্য আমাদের এইসব হচ্ছে। বড় বড় নেতারা বহুত কাজ করে দিয়েছে আমাদের পাড়ায়, সেই জন্য আমাদের এই অবস্থা, এই দুর্যোগে আছি আমরা।
দরকার নেই। কালকে তো কিশোরপুরে দেখলেন কি অবস্থা হলো, লোক সব আটকে রইলো, বেরোতে বলছে। জীবন আগে মাসিমা।
এই যে বৌমার মাথা কেটে গেল,
না না, বিয়ে করলে হবে না, জীবন আগে মানুষের, তারপর অন্য কিছু। চলুন, আমরা দরকার হলে হেল্প করে দিচ্ছি, ঠিক আছে? চল চল চল, তোর বাড়ি চল, ওখানে থাক,
আচ্ছা, এটা আমার বাড়ি। আচ্ছা, বাইরে বার করে দেওয়া হবে।
আবার চলে আসবে বাড়িতে, ঠিক আছে?
মায়ের মাথাটা কেটে গেছে, আলমারি খুলছিলাম, মাথাটা কেটে।
ঠিক আছে, চলুন মাসিমা, চলুন।
খয়রুল্লাহ চলে এসছিল, ওরে খয়রুল্লাহ।
দাদা একটু সরুন দাদা।
ধান্নগরী নদী বাঁধগুলোর অবস্থা খুবই দুর্বল ছিল। তো এখানে যেহেতু দুটো নদী এক জায়গায় মিলিত হচ্ছে, সেই জন্য এখানের জলের চাপটাও বেশি থাকে এবং যেহেতু জলটা এবারে ওপর থেকে বেশি ছাড়া হচ্ছে ডিভিসির জল, তো সেই জন্য পরিস্থিতি খুবই ভয়ঙ্কর ছিল এবং এখানে হানাও হয়েছে। তো মাঠের দিকে জল বাড়ছে বলে নিচের দিকের হচ্ছে এলাকার মানুষের পরিস্থিতি খারাপ হচ্ছে, কিন্তু ওখান থেকে মানুষদেরকে বলা হচ্ছে যে স্কুলে নিয়ে আসা হচ্ছে। এখানে কিছু স্কুলের ক্যাম্প করানো হয়েছে, আমাদের কিছু খাবার দাবার এবং সব কিছু ব্যবস্থা রাখা হয়েছে।
কতগুলি পরিবারকে মোটামুটি আপনারা রেস্কিউ করেছেন?
আপাতত হচ্ছে 200 পরিবারকে করা হয়েছে, কারণ হচ্ছে দুটো স্কুল করা হয়েছে। আপাতত আরও জায়গায় জায়গায় ক্যাম্প করানোর কথা বলা হচ্ছে, স্কুলকে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ জল যত বাড়ছে তত মাঠের দিকে লোকের দিকে তুলে আনা হচ্ছে। ওনারাও আসছেন, স্কুলে এসে থাকবেন।
আপনার নাম?
আমার নাম রুম্পা মণ্ডল, আমি খানাকুল 2 পঞ্চায়েত সমিতির সভাপতি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।